বেআইনি জনতায় দলবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বাদীকে ধাওয়া করে বাদীর বসত অনধিকার প্রবেশ করত ঘর বাড়ির করে এবং বাদীকে সহ পরিবারের অন্যান্য সদস্যদের হত্যার উদ্দেশ্যে মারপিট করে গুরুতর রক্তাক্ত জখম করে প্রাণনাশের হুমকি দিয়ে পালিয়ে যায় উক্ত ঘটনায় বাদী গাইবান্ধা সুন্দরগঞ্জ থানায় মামলা নং উনচল্লিশ তারিখ একত্রিশে জুলাই দুই খ্রিস্টাব্দ ধারা আজি মোহাম্মদ মালিক মিয়া পিতা নবাব আলী দক্ষিণ, দক্ষিণ মরুয়াদহ থানা সুন্দরগঞ্জ জেলা গাইবান্ধা সহ পরিবারের অন্যান্য সদস্যদের সাথে অভিযুক্তদের দীর্ঘদিন যাবৎ জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে ঝগড়া খুন খুন জখমের হুমকি সহ মামলা মোকদ্দমা চলে আসছে এই ধারাবাহিকতায় গত উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় বিকাল আনুমানিক ষোলোশো চল্লিশ ঘটিকায় বাদী তার ভোগ্যফল করা জমি চাষ করার সময় ধৃত অভিযুক্ত মোহাম্মদ হায়দার আলী জেলা গাইবান্ধা সহ এজার নামীয় অন্যান্য অভিযুক্তরা একই উদ্দেশ্যে বেআইনি জনতায় দলবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বাদীকে ধাওয়া করে বাদীর বসত ঘরে অনধিকার প্রবেশ করত ঘরবাড়ির ক্ষয়ক্ষতি করে এবং বাদীকে সহ পরিবারের অন্যান্য সদস্যদের হত্যার উদ্দেশ্যে মারপিট করে গুরুতর রক্তাক্ত জপন করে প্রাণনাশের হুমকি দিয়ে পালিয়ে যায় উক্ত ঘটনায় বাদী গাইবান্ধা সুন্দরগঞ্জ থানায় মামলা তিনশো ছাব্বিশ তিনশো সাত তিনশো চুয়ান্ন তিনশো একাত্তর চারশো সাতাশ পাঁচশো ছয় একশো চোদ্দ চৌত্রিশ এবং সংযুক্ত তিনশো দুই পেনাল কোড দায়ের করেন পরবর্তীতে বাদী। ভগ্নিপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রংপুর মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন মামলা দায়ের হওয়ার পরে উক্ত মামলার আসামি র্যাব চোদ্দ সিপিসি থ্রি টাঙ্গাইলের দায়িত্বপূর্ণ এলাকায় লুকিয়ে আছে মর্মে সুন্দরগঞ্জ থানা থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে র্যাব চোদ্দ সিপিসি থ্রি টাঙ্গাইল ক্যাম্প অভিযুক্তদের গ্রেপ্তারের লক্ষ্যে ছায়া শুরু করে এবং ধৃত অভিযুক্তের অবস্থান নিশ্চিত হয়ে আঠারোই আগস্ট দুই তারিখ বিকাল আনুমানিক ১৭৪৫ ঘটিকায় ঢাকা জেলার আশুলিয়া থানাধীন ঘোষবাগ এলাকা হতে এজাহার নামীয় অভিযুক্ত মোহাম্মদ হায়দার আলী জেলা গাইবান্ধাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় অপর একটি অভিযানে যৌতুকের জন্য মারপিট করার অপরাধে টাঙ্গাইল জেলার বাসাইল থানার মামলা নাম পাঁচ তারিখ পনেরো জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ধারা এগারো খ নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার এর এজাহার নামীয় প্রধান আসামি আকাশ জেলা টাঙ্গাইলকে ময়মনসিংহ জেলার ভালুকা থানাধীন জামির এলাকা হতে অদ্য উনিশে আগস্ট দুই তারিখ সময় আনুমানিক রাত বারোটা পঞ্চাশ ঘটিকায় গ্রেপ্তার করতে সক্ষম হয় র্যাব চোদ্দ সিটিসিসি টাঙ্গাইল ক্যাম্পের আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে মাদক ব্যবসায়ীরা হবিগঞ্জ থেকে তুলা বোঝাই টাটা মিনি ট্রাকে করে মাদক দ্রব্য নিয়ে রওনা হয়ে গাজীপুর হয়ে করটিয়া বাইপাস এলাকা অতিক্রম করে যমুনা সেতুর দিকে আসছে উক্ত আভিধানিক দল উনিশে আগস্ট দুই পঁচিশ তারিখ রাত দুইটা তিরিশ ঘটিকায় টাঙ্গাইল জেলার কালীহাতি থানাধীন ঢাকা টু সিরাজগঞ্জ গ্রামী মহাসড়কের সিরাজগঞ্জ গ্রামী লেনের উপরে এলেঙ্গা পৌরসভা আধুনিক ফিজিওথেরাপি সেন্টার নামক প্রতিষ্ঠানের সামনে পাকা রাস্তার উপর তল্লাশি চৌকি স্থাপন করে গাড়ি তল্লাশি করা কালে উনিশে আগস্ট দুই তারিখ আনুমানিক রাত তিনটা তিরিশ ঘটিকায় উক্ত তুলা বোঝাই টাটা মিনি ট্রাককে সংকেত দিয়ে থামায় এবং ধৃত অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে গাড়ি তল্লাশি করে উনপঞ্চাশ কেজি অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় যার অবৈধ বাজার মূল্য চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা উক্ত ঘটনায় গাড়ি চালক সহ তিনজনকে গ্রেপ্তার করা হয় এবং মাদক বহনের কাজে ব্যবহৃত ট্রাক ট্রাকে থাকা পঁচানব্বই বস্তার তুলা এবং সঙ্গে থাকা 19700 টাকা জব্দ করা হয়। হয়েছে। হপতামনলার গীত আসামিকেไবাইंगाबाद সুন্দরগঞ্জ থানার তদন্তকারী কর্মকর্তা নিকট গতকালকে হস্তান্তর করা হয়েছে এবং অন্যান্য অভিযুক্তদের পরবর্তী আইনালোক ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করার কাজ প্রক্রিয়াধীন রয়েছে। নামে এই গাজার এই তিনজনের আমরা তাকে তিনজনকে পেয়েছি যারা গাজা পরিবহনের সময় তাকে ছিল। এরা কোনো মামলা রয়েছে আমরা এখনো সেটা চেক করি নাই চেক করার সিডিএমএস আমরা কিছু করে গতকালকে থানার তদন্তকারী কাছে হস্তান্তর করা হয়েছে মানে এখানে শুধু গাজার শনাক্তreste তিনজন আছে